আসসালামু আলাইকুম। তো এখানে দেখতে পাচ্ছেন মহার্ঘ ভাতা নিয়ে সর্বশেষ যা জানালেন অর্থ উপদেষ্টা। তো যুগান্তর পত্রিকা তারা তাদের ওয়েবসাইটে এই নিউজটি প্রকাশ করেছে। তো যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, পরবর্তী আপডেট ভিডিও পেতে অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক মূল ভিডিওটি। সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতার বিষয়ে এখনও সিদ্ধান্ত নেওয়া হয়নি বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। রোববার সচিবালয় বিটের সাংবাদিকদের সংগঠন Bangladesh Secretariat Reporters Forum B S R F আয়োজিত দেশের অর্থনীতিতে রেমিটেন্সের ভূমিকা বিষয়ক মতবিনিময় সভায় একথা বলেন তিনি। অর্থ উপদেষ্টা বলেন, আন্তর্জাতিক মুদ্রা তহবিলের আইএমএফ সব শর্ত মানা হয় না, এজন্যই অনেক সময় বলা হয় আইএমএফ এর শর্ত ফেল করেছে বাংলাদেশ। সরকারের আয় ব্যয় ব্যালেন্স করতে হয়। শিক্ষকদের অনেক দাবি রয়েছে জানিয়ে তিনি বলেন, আমরা দেখছি আগামী বাজেটে তাদের জন্য কি করা যায় চেষ্টা করে যাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ তিনি জানিয়েছে, শিক্ষকদের অনেক দাবি রয়েছে জানিয়ে তিনি বলেন, আমরা দেখছি আগামী বাজেটে তাদের জন্য কি করা যায় চেষ্টা করে যাচ্ছি। তো এখানে তারপরে বলা হয়েছে, সৌদি আরব সহ বিভিন্ন জায়গায় যারা অবৈধ কর্মী রয়েছে তাদের ব্যাপারে সরকার চিন্তা ভাবনা করছে জানিয়ে এই উপদেষ্টা বলেন, রেমিটেন্স সরাসরি না পাঠিয়ে হুন্ডিতে পাঠানো হলে সরকারি রিজার্ভে টাকাটি যুক্ত হয় না। এটি হচ্ছে নেতিবাচক দিক। আমাদের দেশে যারা প্রবাসী কর্মী রয়েছে তারা অধিকাংশই অদক্ষ, কিন্তু ভারত, শ্রীলঙ্কা সহ বিভিন্ন দেশের প্রবাসী কর্মীরা দক্ষ, তারা লেখাপড়া করে যায়। এখন থেকে দক্ষ কর্মী পাঠানোর উপরে জোর দিতে হবে। তিনি বলেন, যারা বলেছেন কিছুই হচ্ছে না তাদের কথা সঠিক নয়, কিছু তো হচ্ছে। অর্থনৈতিক উন্নয়নে অনেক চ্যালেঞ্জ আছে, আমাদের হয়তো ব্যর্থতা আছে, আমাদের ভুল ত্রুটি থাকবে, আমরা বড় বড় ক্ষেত্রে হয়তো সংস্কার করতে পারবো না, কিন্তু এরপরে যারা রাজনৈতিক সরকার আসবে তাদের সক্রিয় হতে হবে। বাংলাদেশকে একটি কল্যাণভিত্তিক রাষ্ট্র করতে হবে উল্লেখ করে অর্থ উপদেষ্টা বলেন, যেটি রাজনৈতিক সরকারকেই করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন বলা হয়েছে আগামী বাজেটে শিক্ষকদের জন্য কিছু করার চেষ্টা করছে তারা, এবং এখানে বলা হয়েছে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতার বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি বলে জানিয়েছে। তো আমাদের এই ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।